ইশালা ফেদাটা ওয়া কেন হয়েছে? বউ খানকে আবার আগে আগে এটা খারাপ করে দিল না তো আবার কচুটাকে? কি জানি ফেদা মাগিকে একবার ডেকে দেখি। ওই রে সোনার ময়না পাখি,
কি হইলো বলো? আমি রান্না করছি।
এ একবার শুনগাই ঘরাই।
ফেদা কুকুরটা মাথা খারাপ কইতাই। কি হইলো? কিসের জন্য ডাকছো?
এই কচুটা কি করেছিস কি বাড়া? গান হচ্ছে না কো, চিরিক চিরিক করে হয়েছে, বন্ধ হয়ে গেছে।
ও হে উলা একটু বাড়া বুঝতো, গ্রামে টেলিভিশনটা পুড়ে গেছে, কারেন্ট নাই, ওই জন্য এটা চার্জ হয়নি।
তোকে আমি কি বলেছি, একবেলা আমার বাড়িতে ভাত তরকারি হোক বা না হোক তাতে আমার কোনো অসুবিধা নাই, এই কচুটা যেন চার্জ হওয়া চাই।
ওই কি আছে তাই কটুটালি মেতে থাকলে হবে? আজকে তোমার বিচার আছে, এমএলএ সাহেব ডেকেছে, সেই হুঁশ কি আছে তোমার?
এমএলএ সাহেবের চুলে আগুন ধরিয়ে দিয়েছে, সে আমার বিচারের কথা ভুলে গেছে দেখা।
কই রে ফটকে?
এসো এসো আব্বা, ঘরে আছে এসো।
কি গো বৌমা, ভালো আছো তো?
হ্যাঁ আব্বা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আর বৌমা, আমার ভালো থাকাও যা না থাকা সাই এক সমান।
আবার কি হইলো আব্বা?
হুম, আজকে তো বিচার হবে রে, এমএলএ সাহেবের কাছে যেতে হবে তো।
কেউ এই ছিল নাকি ডাকতে?
কে আবার ডাকতে আসবে তোকে বলিস তাই যেতে।
সে তো বলিস, কিন্তু
আবার কিন্তু কি?
বাবা আপনার ছেলে আবার একটা গ্যাঞ্জাম পাকিয়ে দিয়েছে।
হ্যাঁ, এসব কি বলছো বৌমা তুমি?
ঠিকই বলছি বাবা, ওকে জিজ্ঞেস করুন ও কি করেছে।
এ বউ, তুই আবার কথা বলিস কেন বলতো?
হবে আবার কার কি করলি তো?
ও কিছু নয়, ওর কথা বাদ দাও।
বাবা ও এমএলএ সাহেবের মেয়েকে ওর বন্ধুর সাথে বাই করে দিয়েছে।
হবে কি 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 কাজ করছিস তুই?
ও আমাদেরকে সুখ শান্তি করে থাকতে দেবে না কেন ও শালো? যেমন আমরা বলে পাচ্ছি না তেমন আমরা কলে মারবো।
ইনশাআল্লাহ, একদিন গেছি না বছর গেছি, আবার মাসে 3 দিন বাড়িয়ে দিল রে।
তুমি ভয় করো না আব্বা, আমি আছি তো ব্যাকে।
তুই শালা কি শালা রে শালা, তুই শালা মানুষ হইতে পারলি না রে। হবে শালা, ও কাজকে করতে বললি তোকে?
তা কি হয়েছে কি বাড়া করেছি তা?
তুই শালা জানিস যদি এমএলএ সাহেব জানতে পারে তার মেয়ের পেছনে তোর হাত আছে, তোর হাত দুটো কেটে নেবে যাবে।
বাল ছিঁড়ে দেবো।
আরে সর্বনাশ, এ তো সহ্য করা যায় না রে। হবে এমনিতে এমএলএ সাহেব তোর উপরে কড়া ভাবে রেগে আছে, আর তুই তার মেয়েকে অন্য ছেলের সাথে বাইক করে দিলি।
তুমি অত চিন্তা করো না আব্বা, আমি ধরা পড়বো না।
বৌমা আমি আর একে বুঝাইতে পারছি না বৌমা, তুমি একটু বুঝিয়ে পারিয়ে একে বলো বৌমা, না হলে ইয়ার লিগে দেখবো কোন দিন আমার জীবন শেষ হয়ে যাবে।
আমার কথা শুনলে তো হয়েই গেল, আমার কথা শুনেও নিজে যা ভালো বুঝে তাই করে ও।
বাল আমার, ওরা আমার ক্ষতি করবে আর আমি যেন ওদের ক্ষতি করবো না, আমিও করবো।
ক্ষতি করবি? এই শালা, তোর পেছনে কে আছে কেবে? তোর পেছনে আমি ছাড়া তো কেউ নাইবে। আরো পার্টির এমএলএ শালা, ওর সাথে পুলিশ সাপোর্ট দেবে, পাবলিক সাপোর্ট দেবে, ও যা বলবে তাই হবে। তুই শালা আর কে আছে কেবে? তোর কে আছে কে বল, তাই তুই সাপোর্ট করবি লোকে? তুই আর মেয়েকে ঘর থেকে বাইক দিতে গেলি? শালা হুড়মুচুদা, কোনো বুদ্ধি নাই শালা লেলাচুদা।
সব বুদ্ধি আছে আব্বা, একটু ধৈর্য ধরে খালি থাকো, খালি দেখো।
কি দেখবো?
এই তো সবে কাহিনীটা শুরু হলো আব্বা, এখনো কত কাহিনী যে বাকি আছে, খালি তোমরা দেখতে থাকো।
গার পাকা মারাচ্ছি নাকি বে শালা হারামি, তুই কিসের কাহিনী বাকি আসবে?
আব্বার বড় হুঁশ বুদ্ধি খুব কম।
ও বুকা চুদা রে।
অত ভয় করলে হবে আব্বা? বালের এই 4 দিনের দুনিয়ায় বাঁচতেছি, যদি অতই ভয় করবা তাহলে বাঁচবো কি করে বড়া? কালকে যদি তোমার বৌমাকে এমএলএ সাহেব তুলে নিয়ে যায় তাহলে তুমি কি করবা? তুমি তো ভয় কোনো কথা বলবে না যেমন হয়েছে। ওই এমএলএ বলে কি দুনিয়া কিনে রেখে দিয়েছে নাকি? ও যা বলবে বড়া তাই হবে। আমারও নাম ফুটো বড়া, সব ফাটিয়ে দেবো বড়া।
হবে তুই মন করছিস কেন বল দেখিনি? তুই কি সাপের পা ছোঁয়া দেখলি নাকি?
গাঁড় পাকা মারাইছি, যত পাক লাগাইছি তোমার ওই বউ।
এ বাড়া, সে তো আমি বুঝি নাকি।
বাল বুঝো হে তুমি, বাল মুখো আব্বা। যদি অতই বুঝতা তাহলে নারকেল বেগম খানকিকে তুমি বিয়ে করতা না। ও সাত ভাতারি, ও 80 ভাতারি, সাত ভাতারি মাগি। দেখছি যে আমি একটা মেয়েকে বিয়ে করেছি, এই মেয়েটাকে বাড়ি থেকে কতক্ষণে খেদাবো, ইয়ার গাড়ে কতক্ষণে লাগবো। খানকির বিটি খালি সেই ধান্দা খুঁজে খুঁজে বেড়াইছে। ও গাড়ল পাটা ভাতারি।
ওসব বলতে নাই, ওসব বলতে নাই, শাশুড়ি হয় মারা।
শাশুড়ি মারাও না, বলে যে তোমার বউ হয় মারা, আমার শাশুড়ি হয় না মারা। ও বাল যদি শাশুড়ি হইতো অত।
করি না করি না করি না। ফেদা মুখে ছোড়া শুনবে কেন? তার মোটা পারানি পাচা দেখলো, পাচায় চুমু খাওয়ার লেগে মারামারি লাগিয়ে দিল, দিয়ে আমাকে শপিং করতে পাঠিয়ে দিয়ে বিয়ে করে নিল।
মাই খাবি লাইবে তুই?
এখন তো মারবাই হে, তখন তো বারণ করেছিলাম, তখন তো শুনোনি হে তুমি, দিয়ে আবার গান মারাই চাইলো।
বে সে যখনকার কথা তখন হয়ে গেছে, আবার ওইসব কথা এখন তুলছিস কেন তুই?
তুমি বাড়ার হল বাবা কুম হারামি লও, তুমি বেশি হারামি। বাড়ার হল আমার। তখন খালি বৌমাকে বলছি বৌমা যাও গো, তোমার মাকে নিয়ে যাও না গো, তোমার মাকে করবো।
ও মন করছিস কেন বে তুই?
ঠিকই তো বলছি আব্বা তোমাকে, তুমি তো নারকেল বেগমকে বিয়ে করার লিগে একবার উঠে পড়ে লেগেছিলে বলো, সত্যি করে বলো। তুমি যদি আজকে নারকেল বেগমকে বিয়ে না করতে তাহলে আমি 4টে 5টা 10টা 12টা বিয়ে করলেও আজকে আমার পেছনে লাগার কোনো লোক থাকতো না। কিন্তু একটা মেয়েটা আমার রাতের খুব হারাম করে দিয়েছে আব্বা, আমি শান্তি করে শুতে পেরেছি না গো।
তা তুই গান মারাইতে নারকেল বেগমের মেয়েকে বিয়ে করেছিলি কেন বে? আমিও তো তোকে বারণ করেছিলাম বে যে ও বিয়েওয়ালা মেয়ে ওকে বিয়ে করি না।
তখন কি আমি বুঝেছিলাম নাকি যে আবার আমি পরে বিয়ে করবো, যে আমার ওই নারকেল বেগম আমার শাশুড়ি হয়ে আমার কোনায় জাল দেবে?
বুঝিসনি যখন তখন ওইসব কথা বাদ দে, ঠিক আছে? এমএলএ সাহেবের কথা অমান্য করা যাবে না, বিচারের জন্য ডেকেছে, তোকে যেতে হবে।
দিয়ে কটার সময় যাবো? কটার সময়?
তোকে বলেছিল কটার সময় যেতে?
ও শালা তোমাকে বলেছিল কালকে 10টার সময় আসার লিগে।
তাহলে 10টার সময় যেতে হবে।
ঠিক আছে তুমি বাড়ি চলো, রেডি হয়ে লাগবা, ঠিক আছে? তোমার ওই বৌমাকে আর তোমার ওই বউকে দুজনকে রেডি করো, আমি চললাম একে নিয়ে সাথে করে।
বেশ ঠিক আছে, তাড়াতাড়ি আয়। বৌমা ওকে একটু বোঝানোর চেষ্টা করো বৌমা, আমার বয়স হয়ে গেছে, আজ আছি কাল নাও থাকতে পারি বৌমা। আর আমি যা বুঝতে পারছি আমি মরে গেলে ওর জীবনে যে কি ঝড় আসবে ও শালাই জানে।
ও বাবা তুমি যাও ভাড়া, রেডি হও গিয়ে, ঝড় মা যাইবে তখন দেখা যাবে, যাও।
বুঝতে পারছো বৌমা?
ও না বললে হবে, তুমি বুঝেছো তো, তুমি যাও।
বুঝবি বে বুঝবি, বাপটা যেদিন মরে যাবে সেদিন বুঝবি।
নিজে বাড়ি বুঝে ফাটিয়ে দিচ্ছি তো লোকের জন্য বুঝবি মাইচ।
ওবে আমি যা বলছি ঠিকই বলছি বে, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন তো কিছুই বুঝতে পারবি না, বুঝলি তো? আর যেদিনকে ফেদা খেয়ে পুঙা উল্টি দুনিয়া থেকে চলে যাবো সেদিনকে বুঝবি বাপ ছিল না, একটা বট গাছে ছায়া ছিল। বালমুকুচুদা বুঝে না সুঝে না, দিয়ে হুড়ুম দুরুম করে কাজগুলো করে দিবে, দিয়ে যখন ফেসে যাবে তখন বলবে আব্বা আমাকে বাঁচাও, লোকে মারতে যাচ্ছি।
আব্বা আপনি যান, আমি ওকে বুঝিয়ে বলবো।
বৌমা ও বোকাচোদার বয়স হলো 18 বছর 22 ঘন্টা 12 সেকেন্ড, আমি বুঝাইতে পারিনি, তুমি কি করে বুঝাবো সেটাই তো আমি বুঝতে পারছি না।
আমার কাছে ওষুধ আছে আব্বা, চাপা ওষুধ আছে, ওকে চাপা ওষুধ মারবি দিয়ে বুঝাবো আমি ওকে।
সেটা আবার কি ওষুধ?
বালের ওষুধ সীতা, সীতা আবার কি ওষুধ? কিছু ওষুধ নাই বাবা, যাও তুমি।
মানুষ হগা মানুষ হগা, এখনো দিন বয়স পড়ে আছে।
তুমি যাও, তুমি যাও, আমি মানুষ হয়েছি, ঠিক মানুষ হয়ে যাবো, তুমি যাও।
তো গাঁড় মারা গা শালা।
আর তোর মনে হয় ফুটকির দোকানে চুল হয়ে গেছে লাই।
এতক্ষণ বাপের গাড়ি লেগে হইলো না, আবার আমার গাড়ি লাগতে হবে।
সব কথা আব্বাকে বলা কি দরকার তোর? তুই তো জানিস আব্বাটা ফেদা মুখো, টেরি মাতালি লোক, হ্যারে বুঝে তা ফেরে বুঝে না। আবার তার সামনে বলছি আবার এমএলএ মেয়েকে বাই করে দিয়েছে তোমার ছেলে। মাং মারানি চাপা গুদি, বুদ্ধি কবে হবে কি জানি তোর।
কেলামো মারাইছো নাকি তুমি? তোমার করা কি দরকার হয় ওইসব?
আমি করলাম যা করলাম করলাম, তুই আবার বললি কেন?
তুমি দোষ না করে তোমাকে ফাঁসি দিচ্ছি, আর তুমি তো দোষ করেছো, যদি জানতে পারে কি হবে জানো তো তুমি?
বাল হবে, কিচ্ছু হবে না, যা।
ভুঁড়ি ফুটানিটাই আছে তোমার, কিচ্ছু নাই।
তাড়াতাড়ি রেডি হইলে আমি চান করতে চললাম।
খেলা শুধু আমার নিজে অন্যায় করবে, নিজে ভুল করবে, আমার উপরে গরম ঝাড়বে। শুধু রাত হোক, যদি তোর মুখে যদি পাতাল না বলাইতে পারি তবেই না আমার নাম রূপা। দেখ বালমুখে ছোড়া কোথায় কিছু হবে না, আমার উপরে ঝালা ঝাড়বে।
বলেন কি?
শুধু রাত হইতে দে, তারপরে দেখ তোর কি করি আজকে। কইলা ঝুমা, তো শ্বশুর ফাটা কুকুর বেটা আইসে তো দেরি করছে কেন লো? দাঁড়া, নতুন বৌমায়ের হাতে এখন ঘি দিয়ে লাল চা খেয়ে আসুক। 10টার সময় যাবার কথা, 1-1.5 ঘন্টা হয়ে গেল, তাকে ডাকতে গিয়ে থেকে গেল সেখানে গিয়ে। আর তুই বিচার চাইতে যাবি, তা তো সেজেছিস কেন কি? তোর তো কোনো সেইটাই বোঝার মতো বয়স হয়নি তুই। ভালো করে একটু সেজে গুজে যাবো, এমএলএ সাহেব আমার দিকে একবার তাকাবে, তবে তো বিচারটা ভালো করে হবে।
আমি নিয়ে দুই যাবো মা মনি নিয়ে।
তুই কোথায় যাবি বে? এখনই যাবো আর চলে আইবো, তোরা দুজনে বাড়িতে খেলা করবি।
মানার মান কোনোদিন আমাকে ঠান্ডা করে নিয়ে যায় না, বাল বাল মাথা বাল আমি যাবো, আমি দুজনে যাবো।
আরে টাকা, আমি যাবো আর চলে আইবো, বুঝলি তো? তুই আরে দুজনে খেলা করবি, হ্যাঁ বুঝতে পেরেছিস তো? আমাকে জ্বালাবি না, জ্বালাই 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 না। আর তুইও ভালো করে শুনলে একটা কথা, এমএলএ সাহেবের কাছে গিয়ে ম্যামাও করবি না, ঠিক আছে? যা হয়েছে সব খোলা খুলে বলবি, লজ্জা করবি না। কি আবার বলবো, তোরা তো যা বলার বলেছিস, তোরাই তো বলবি। হলো কেলা কি ভালো করে শুন, তোর ভাতা ছোড়া লেগে বলবি, বলবি কোনোদিন আমার কাছে এসে কথা বলে না, পাশে এসে শয় না, দেখাও করে না, ছেলেটাকেও কোলে নেয় না, একটা ক্যাডবেরিও কিনে দেয় না, চকলেটও কিনে দেয় না, কথাই বলে না, শুধু ছোট ছুরির কাছে থাকে, বুঝলি তো? ওইগুলো তো আমি বলবোই। বলবি, আমি তো তোকে শিখিয়ে দিচ্ছি, শুন ভালো করে। বলবি যতদিন বিয়ে হয়েছে, ওই যতদিন ওই ছুরিটাকে বিয়ে করেছে ততদিন আমার কাছে কোনোদিনও আসে না ও। তাহলে তুমি বলো এমএলএ সাহেব, আমি তো একটা মেয়ে, আমি কি করে কি করবো বলো? ও যদি সেই ছুরির কাছে রাত দিন পড়ে থাকে তাহলে আমার অবস্থাটা কি হবে বলো? আমারও তো একটা ছেলে আছে, আমারও তো মন বলে কোনো জিনিস আছে না নাই বলো? আবার এই কথাটা বলবি, যতদিন আমাকে বিয়ে করেছে ততদিন আমি শ্বশুরের কাছে খাই, ও নিজে কোনোদিন ইনকাম করে 20 টাকা আমার হাতে এনে দেয় না। তাইলে বলো এমএলএ সাহেব, আমি ওকে কি করে ওর সাথে সংসার করবো বলো? যাই আমি অনেক কষ্ট করে সংসার ওর সাথে করছিলাম, আবার একটা ছুরিকে বিয়ে করলো, তাকে দেখবে না আমাকে দেখবে? তুমি আর একটা কড়াভাবে বিচার করে দাও এমএলএ সাহেব, নাহলে আমি কিন্তু আমার এই ছেলেকে নিয়ে কিন্তু আমি বানের জলে ভেসে যাবো। এইভাবে বলবি এমএলএ সাহেবকে বুঝিয়ে, বুঝতে পেরেছিস তো? হুম, বেশ ঠিক আছে, তাই হবে।
আমাকে আমাকে
কি গো এত দেরি করলে? আর কি বললো কি তোমার ছেলে আসে? কি হলো, আসে কি আসে না?
ওইদিকে চলে যাবে চান টান করে, তোমরা রেডি হয়ে গেছো?
হুম, দেখতে পাচ্ছ না রেডি হয়ে দাঁড়িয়ে আছে, চলো।
এই ঢেমুন মাগি রে, কি ঢেমুন মাগি।
কি গো আসে না কি বলো?
বলছি তো ওইদিকে ও চলে যাবে।
তা চলো, আবার দাঁড়াইছো কেন? চলো।
এসো দাদা।
আবার ভাষা খারাপ করছো কেন? কথা বলছো কেন? যাবা তো আবার।
ওইটাই তো বলছি, এসো তোমরা এসো, আমি চললাম।
এই কাদা খবর বেটার মনে ভিতর চলছে। এ চলো, এ চলো, দেরি হয়ে গেছে, চো।
আমি নামন নুন জানে আমি নিকে মনি নিমা।
কথা বুঝি না কেন বে তুই? ওই ভাই ফাদা কুকুর মতো হইও না, তাহলে ফেদা খেয়ে যাবা দুনিয়া থেকে।
গুচি পাগুচিনি গুচি গে।
এ তো চলো, এ মাঙ্গা ছোড়াদের সাথে সাথ দিলে হবে না লো, এরা সব কাজে বাধা দেয়। চো।
গুচি পাগুচিনি।
দাদু ভাই বাড়িতে থাকো, তোমরা দুজনে খেলা করো, ঠিক আছে? আসার সময় কিনিওয়ালা বিস্কুট আনবো তোমাদের লিগে, হ্যাঁ ভাই?
বেশ ঠিক আছে দানি, তুমি যাও, আমি মানে থাকবো, যাও তুমি যাও।
লকি ভাই, আমার সোনা ভাই, আমার দুজনে খেলা করো, হ্যাঁ?
গুচিনি পাগুচিনি।
এ চলো চো, দেরি হয়ে গেছে, চো, মাঙ্গা ছোড়া কাঁদে, চো, এখন চলে যাবো, চো।
এ গুজি বাগুচিনি, এ গুজি বাগুচিনি, এ গুজি বাগুচিনি। মেগুনি জলাই মিনে মেগুনি জলা গান্দিন। এ গুচিনি পাগুচিনি। তুই কি হারাবি বে? আমার আমার জন্য নাকি বেঠানা তুই কান্দে বুকা চোদা চুদি ভাই আমার, তুই আমার লেগে আমাকে বেশি কান্দতে হচ্ছে বেঠানা। তুই ভাই আমার আমার লেগে তুই কেন কান্দবি বেঠানা? বুকা চোদা তোর আমার লেগে তো তোর মাইনে নিয়ে আমার মা শুনে গেছে বুকা চোদা আমাকে কান্দতে হচ্ছে, তাহলে মারা তো কান। এ গুচি পাকুচিনি।
বড় ভাই, এত ভেঙে পড়লে, এত চিন্তা করলে কি করে হবে বড় ভাই? পুলিশ যদি আপনার মেয়েকে খুঁজে না বাই করতে পারে, আমি গোয়েন্দাগিরি করে খুঁজে ঠিকই বাই করে নেবো। তাই বলছি বড় ভাই, অত টেনশন করবেন না আপনি।
তার জন্য লয়, আমার মেয়ে একটা শালা এমন একটা ছেলেকে ভালোবেসেছে, তাদের দুবেলা খাবার জোটে না, সেই মেয়ের ছি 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 ছি, তোমার নিজেকে বলতেই খারাপ লাগছে।
থানা থেকে কোনো খবর এসেছিল?
খবর বলতে গিয়ে ওরা ছেলের বাড়িতে গিয়ে ছেলের বাপের উপর একটু হালকা টর্চার করেছে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি একবার আমার সাথে চলুন থানাতে।
এই মুহূর্তে তো যাওয়া যাবে না, আমি কিছুক্ষণ পরে যাবো, আমার এখানে একটা বিচার আছে।
কিসের বিচার বড় ভাই?
আর বলি না বাড়া, এক বোকাচোদা দুটো বিয়ে করেছে, তারই বউ নিয়ে একটু অশান্তি ঝগড়া চলছে, তাকে একটু ফয়সলা করে দেবো আজকে।
ও ঘাবলা কেস তো।
আজ দেখ না কি করি আজকে আমি।
গরিবের ছেলে পালাই। তুই তো আজ খেতে কাল নাই বে ফেদামুকো, তুই জানলেও তো বলবি না বে। তুই বুকাচোদা যদি নিজে বাঁচতে চাস আর ছেলেটার জীবন যদি বাঁচাইতে চাস তাহলে ছেলেটাকে কাল 10টার মধ্যে থানাতে হাজির করবি, না হলে পুরো চার্জশিট তৈরি করি না তুই ছেলের জীবন পুরো কয়লা করে দেবো, না হলে জেলের ভিতরে চুলদারি গজিয়ে পুরো দাদর অবস্থায় বাই করবো তুই ছেলেকে, মনে থাকে জানো।
বুঝেছিস তো না বুঝিয়ে দেবো ভালো করে?
কথাটা ভালো করে ঠেলে কানে গুজিলে, ঠিক আছে? আমি চললাম, সময় কাল 10টা কালকে। চ হাঁট।
হ্যাঁ গো, আমাদের ছেলেটা কি কাজ করলে গো, এখন কি হবে গো?
সেইটাই তো গিন্নি, শালো ছেলে কিভাবে আমাদেরকে ফাঁসিয়ে দিয়ে গেল গো। হ্যাঁ, আমরা ভালো ছেলে মন্দ জানি না।
তাহলে এখন কি হবে?
ছেলেটা এমন কাজ করেছে কারো কাছে যাওয়ারও উপায় নাই। যার কাছে বিচার চাইতে যাবো তারই তো মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, এমএলএর মেয়েকে নিয়ে পালিয়ে গেছে বুকাচুদা।
তাহলে এখন কি হবে?
ভগবানই জানে কি হবে। এমএলএও তার হাতে, পুলিশও তার হাতে, আবার এমএলএর মেয়েকে নিয়ে গেছে। এখন গাঁড়ে আজ ওরা বাঁশ ঢোকা ছাড়া আর কোনো রাস্তা নাই।
ছি, এমন কাজ করলে ছেলেটা, কি কাজ করলে গো?
কুলাঙ্গার ছেলে পেটে জন্ম দিয়েছো, এরকম কাজ তো করবেই।
আমার সাথে ঝগড়া না করে যেটা হবে সেটা করো, বুঝতে পেরেছো তো?
কি আর বাল করবো, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আমার তো পেকিং জোরও নাই, আমার সাইডে লোকও নাই। কালকে থানাতে যাবো, যা অফিসার বলবে তাই করতে হবে।
কি হয়েছে কি? ফেদাটা এক একবার ভাগছি, এক একবার ভাগছি না।
তুই কোথায় গেল গো? তার কোনো খোঁজ খবর পেয়েছি না তো গিন্নি?
তাই না বটে, ছেলেটা যে কোথায় যায় বলেও যায় না, বাড়ি থেকে মানুষকে শুধু চিন্তা দিয়ে যায়।
গিন্নি, সে আবার কোনো দুর্ঘটনা করে বসলো না তো?
কি কুলক্ষণী কথা বলছো তুমি, সে আবার কি দুর্ঘটনা করবে?
সেটাই তো আমার চিন্তা হচ্ছে, দুদিন হয়ে গেল তার কোনো পাত্তা নাই, সে কোথায় গেল তাহলে? কে দরজা ঠকঠক করছে মনে হচ্ছে না?
তাই তো মনে হচ্ছে।
কে? আমি পুলিশ। কি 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 ব্যাপার গিন্নি, পুলিশ? কিরে দরজা খুলতে তো দেরি হচ্ছে কেন? খুলছি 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 স্যার, খুলছি। কি কি হবে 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 গিন্নি, পুলিশ।
দরজাটা খুলে দেখোই না একবার।
কি রে বড়া, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? দরজাটা খোল, লাউড়া ভেঙে দেবো নাইলে কোনি। কি বে, দরজাটা লাগিয়ে দিয়ে ছেলেটাকে পাচার করে দিলি নাকি জানলা দিয়ে? এসব আপনি কি বলছেন? অত নাটক মারাই না দেখিনি। তুই ছেলে কথা বল। কেন, কি হয়েছে, কি করেছে আমার ছেলে?
হ্যাঁ সালো, ভাজা মাছটা লিখে জানো না হে সালো।
কি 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 হয়েছে সেটা বলবেন তো? তোর ছেলে এমএলএ সাহেবের মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে। তোর ছেলে কোথা আছে সেটা বল। আমি জানি না স্যার কোথা আছে না আছে। এই সমস্ত বালের কথা কোনো বলি না তো, বালচুদা আমার কোথায় গেছে সত্যি করে বল মারা। আমি জানি না বলছি তো কোথায় গিয়েছে। বুকাচুদা না চামড়া গুটি দেবো মিলে। তুই ছেলে কোথায় গিয়েছে না গেছে তুই জানি না কে জানাবে? আমি জানি।
বলছে তো স্যার, ও জানে না।
তাহলে তুমি জানো, তুমি বলো কোথায় গিয়েছে। ও আমার স্ত্রী, আমি যদি না জানি তাহলে ওই বা কি করে জানবে? শোন ভালো করে একটা কথা, কালকে 10টার মধ্যে তুই ছেলেকে হাজির করবি থানাতে, ঠিক আছে? আমি আর তোর বাড়ি আসবো না, ঠিক আছে? কালকে 10টার মধ্যে ছেলেকে হাজির করবি যেখানেই থাকুক, ঠিক আছে? নাহলে চাল চুলি সব গুটিয়ে দেবো। বুকাচুদা চুদির ভাই, বড় লোকের মেয়ে পেয়েছো, এমএলএর মেয়ে পেয়েছো, আর ছেলেটাকে নিয়ে পাঠিয়ে দিয়েছো। বুড়ো বয়সে বসে বসে খাওয়া এমএলএর টাকায়, তাই তো? এ আপনি কি বলছেন স্যার? বুকাচুদাকে মারবো কোনি আবার। যা বললাম তাই করবি, 10টার মধ্যে ছেলেটাকে হাজির করবি, ঠিক আছে?
শালা বাপ নামে কলঙ্ক শালা।
মনে থাকে যেন কথাটা। আমি সত্যি বলছি স্যার, আমার